চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই।
একটি বিষয় আমরা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করলাম যে একজন ব্যক্তি তিনি কফির দোকান দিয়েছেন এবং তিনি তার দোকানের নাম দিয়েছেন ঢেলে দেই কফি শপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam Bogura আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশের অন্যতম একটি পরিচিত বক্তা জনসাধারণের কাছে, আমরা সবাই তার নাম জানি। তার বিভিন্ন কথা এবং কাজের কারণে তিনি মানুষের কাছে খুব অল্প সময়ের মধ্যেই পরিচিতি লাভ করেছেন। তিনি হলেন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর নাম জানে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় মিডিয়ার বিভিন্ন খোঁজখবর রাখেন বা সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত বক্তাদের আলোচনা শোনেন, তারা মাওলানা গিয়াসউদ্দিন বিষয়ে তারা খুব বেশি ভালো করেই জানেন। আমরা বিগত সময়ে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর বিভিন্ন কর্মকাণ্ড লক্ষ্য করেছি, বিভিন্ন কথাবার্তা আমরা লক্ষ্য করেছি। তার এই সমস্ত কথাগুলো অতি অল্প সময়ের মধ্যে মানুষের মগজে এগুলো গেঁথে গেছে। যেমন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী তার এক বক্তব্যে, তার এক আলোচনার মাঝে, বিশেষ করে জিকিরের মাঝে তিনি বলেছিলেন, বসেন বসেন বৈশা যান। তো এই যে বসেন বসেন বৈশা যান, এই কথাটা তিনি এমনভাবে উপস্থাপন করেছেন যে মানুষেরা তার এই কথা এখনো ভুলতে পারেনি। বসেন বসেন বৈশা যান বললেই মনে হয় যেন গিয়াসউদ্দিন তাহেরীর কথা মনে পড়ে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আরো জানেন যে একটি আলোচনায় মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী তিনি চা পান করবেন। চা পান করার আগে কৌতূহল বশত উপস্থিত শ্রোতাদেরকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, চা খাবেন? ঢেলে দেই, দিব, ঢেলে দেই। এই ধরনের পরিভাষা তিনি হর হামেশা এগুলো তিনি বলে থাকেন।
চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই।
আবার তিনি আরেকটি আলোচনায় তিনি বলেছিলেন যে তাহেরীর মুখ দিয়ে যেটাই বের হয় সেটাই ভাইরাল হয়ে যায়। একটি বিষয় আমরা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করলাম যে একজন ব্যক্তি তিনি কফির দোকান দিয়েছেন এবং তিনি তার দোকানের নাম দিয়েছেন ঢেলে দেই কফি শপ, এবং দোকানের পাশেই গিয়াসউদ্দিন তাহেরীর ছবি তিনি দিয়েছেন। আমরা জানি না যে তিনি এই কাজটা কি কি জন্য এই কাজটা করেছেন, যে তার দোকানের নাম ঢেলে দেই কফি শপ এবং তার দোকানের পাশে গিয়াসউদ্দিন তাহেরীর ছবি তিনি টাঙ্গিয়েছেন। তার মূল উদ্দেশ্য কি? এটা কি গিয়াসউদ্দিন তাহেরীর প্রতি তার অত্যন্ত আন্তরিকতা, ভক্তি বা শ্রদ্ধার কারণে, নাকি গিয়াসউদ্দিন আর তাহেরীকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য? এই বিষয়টি আমাদের কাছে পরিষ্কার নয়। আমাদের কাছে তার এই কর্মকাণ্ডটি আমাদের কাছে মোটেও ভালো মনে হয়নি, কারণ মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী তিনি একজন পরিচিত বক্তা, আর একজন বক্তা হয়তোবা তার আলোচনায় বিভিন্ন কথা বলে থাকেন, কখনো কখনো হয়তোবা শ্রোতাদের উদ্দেশ্যে একটু মজা করার জন্য অনেক কথাই বক্তারা বলে থাকেন, কিন্তু কোনো একটি কথার কারণে যে তার সেই কথাকে নিয়ে বারবার আলোচনা করা অথবা তার এই কথাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, এটা কতটুকু যুক্তিযুক্ত, এটা আজকে একটু ভাবার বিষয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আর তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং যে ঘোষণা দেয় নিশ্চয় আমি মুসলমান। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী তিনি একজন পরিচিত বক্তা, তার সাথে হয়তোবা আমাদের অনেক বিষয় নিয়ে মতপার্থক্য, মতবিরোধ এটা থাকতেই পারে, কিন্তু তার কোনো একটি কাজের জন্য, কোনো একটি কথার জন্য তাকে হেয় প্রতিপন্ন করা, অপমানিত করা, লাঞ্ছিত করা অথবা জাতির সামনে তুচ্ছ তাচ্ছিল্য স্বরূপ ঢেলে দেই কফি শপ এই ধরনের নামকরণ করা আমরা মনে করি মোটেই গ্রহণযোগ্য নয়। কারণ একজন মানুষের অনেকগুলো ভালো ভালো গুণ রয়েছে, হয়তোবা তার মধ্যে দুই একটি মন্দ গুণ বা মন্দ স্বভাব এটা থাকতেই পারে, কিন্তু একটি মন্দ কাজের জন্য তার জীবনের সমস্ত ভালো ভালো কাজ এটা বিলীন হয়ে যাবে, এটা কখনোই একজন সাধারণ মানুষ এটা মনে করে না। আমরা মনে করি যে ব্যক্তিটি তার এই দোকানের নাম ঢেলে দেই কফি শপ নামকরণ করেছেন, আমরা এটাই মনে করি যে তিনি তার এই কাজের দ্বারা মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীকে ছোট করেছেন। এবং এটাই শুধু শেষ নয়, আমরা কিছুদিন আগেও লক্ষ্য করেছিলাম যে একটি মিডিয়ায় মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীকে সেখানে ইনভাইট করা হয়েছিল। তার সঙ্গে যখন উপস্থাপক যখন কথা বলবেন তার সামনে তখন কোনো কিছুই উপস্থাপন না করে, কোনো চা বা কফি কোনো কিছুই উপস্থাপন না করে প্রথমেই একটি বাক্য বলেছিলেন যে চা খাবেন, ঢেলে দেই। দিন তাহেরী তিনি অত্যন্ত সুন্দরভাবে জবাব দিয়েছিলেন যে এখানে চা কোথায়, এখানে তো চাই নেই। তো আমরা এই এই বিষয়টি লক্ষ্য করলাম যে গিয়াসউদ্দিন তাহেরীকে যখন প্রথমে এই কথাটা বলা হলো যে ঢেলে দেই চা খাবেন, এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে মানসিকভাবে তাকে অপদস্থ করা, অপমানিত করা, তাকে হ্যারাসমেন্ট করা, অর্থাৎ তাকে যে ইন্টারভিউ এর জন্য ডাকা হয়েছে, কিছু আলাপ আলোচনা করার জন্য এখানে নিয়ে আসা হয়েছে, তাকে যেন যে সমস্ত প্রশ্ন করা হয় তিনি যেন এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে না দিতে পারেন, তিনি যেন মানুষের সামনে অপমানিত হন বা তিনি যেন মানুষের সামনে লজ্জাবোধ করেন, অর্থাৎ তিনি মানুষের কাছে যেন একজন খারাপ মানুষ হিসাবে তিনি যেন খুব তাড়াতাড়ি পরিচিতি লাভ করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাবো, যারা দাঈ ইলাল্লাহ, যারা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, তারা অনেক সময় হয়তোবা তাদের অজান্তেই অনেক ভুল ত্রুটিগুলো হয়ে যায়, হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তাদের এই সমস্ত অনেক ভালো ভালো কাজকর্ম রয়েছে, আমরা যদি তাদের সেই সমস্ত ভালো ভালো কাজকর্মগুলো যদি গ্রহণ করি, আর তাদের মধ্যে যে সমস্ত মন্দ কাজ রয়েছে, তাদের যেগুলো বদ অভ্যাস বা যেটাকে আমরা বলি তাদের যেগুলো ব্যাড হ্যাবিট রয়েছে, এইগুলোকে যদি আমরা পরিহার করি, তাহলে আমার মনে হয় যে আমরা সবাই তাদের কাছ থেকে অনেক ভালো ভালো জিনিস আমরা জানতে পারবো, শিখতে পারবো, যা দুনিয়া এবং আখেরাতে আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর এবং মঙ্গলকর বিষয় হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে দয়া করে কোনো আলেম ওলামার কোনো ব্যক্তিগত কোনো বিষয়, কোনো আচরণ বা তার অনেকগুলো কথার মধ্য থেকে কিছু কিছু কথাকে কাটছাঁট করে এইটাকে আপনারা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই বাংলাদেশে যারা ওয়াজের মাহফিলে যারা খেদমত করে, যারা দায়ী ইলাল্লাহ হিসাবে যারা দায়িত্ব পালন করে, যারা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, হয়তোবা তাদের মধ্যে অনেক সময় দৃষ্টিকটু অনেক আচরণ আমরা দেখতে পাই, কিন্তু তার মানে এই নয় যে তার এই ছোটখাটো ভুলের কারণে তাকে তার সারা জীবনের সমস্ত ভালো ভালো কাজগুলো মাটির সাথে মিশে যাবে, বিষয়টি এইরকম নয়। আশা করি আপনারা সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আলেম ওলামাদের কাছে যেগুলো ভালো ভালো জিনিস রয়েছে আপনারা অবশ্যই গ্রহণ করবেন। আর কারো মধ্যে কোনো দৃষ্টিকটু অথবা নিন্দনীয় অথবা খারাপ কোনো কাজ যদি আমরা দেখতে পাই, যদি আমাদের পক্ষে সম্ভব হয় তার সঙ্গে যোগাযোগ করে তাকে যদি আমরা সংশোধন করতে পারি, তাহলে তিনি যেমন নিজেকেও যেমন সংশোধিত করতে পারবেন, পরবর্তীতে জাতির কাছে সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সুন্দর বুঝ দান করুক এবং দ্বীনের জন্য আমাদের সবাইকে কবুল করুক। এতটুকুন বলেই আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।